রূপমকে একটা চাকরি দিন এম এ পাস বাবা নেই আছে প্রেমিকা সেও আর দু এক মাস দেখবে তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে রূপম আজ চলি তোমাকে মনে থাকবে চিরদিন রূপমকে একটা চাকরি দিন যে কোনো কাজ পিয়নের কাজ হলেও চলবে তমালবাবু ফোন তুললেন ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না সুতরাং তারা দুর্গে তমালবাবু মামাকে বললেন রূপমের একটা চাকরি দরকার মামা বললেন কাকাকে কাকা বললেন জ্যাঠাকে জ্যাঠা বললেন বাতাসকে মানুষ জানলে একরকম কিন্তু বাতাস জানলে বাতাস জানলে প্রথমেই ছুটে যাবে দক্ষিণে সে বলবে দক্ষিণের অরণ্যকে অরণ্য বলবে আগুনকে আগুন গেল আলিমউদ্দিন স্ট্রিটে আলিমুদ্দিন ছুটলো নদীকে বলার জন্য নদী এসে আছড়ে পড়লো উপকূলে সমুদ্র হিমাচল বলে উঠল রূপমকে একটা চাকরি দাও পাস করে বসে আছে ছেলেটা কয়েক মাস বাদের ঘটনা আমি বাড়ি ফিরছিলাম সন্ধ্যেবেলায় গলির মোড়ে সাত আট জনের জটলা দেখে থমকে দাঁড়ালাম জল থেকে শদ্য তুলে আনা রূপমের ডেড বডি সারা গায়ে ঘাস খরকুটো হাতের ধরে থাকা একটা টাকার কয়েন থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম ভারত সরকারের এক টাকার কয়েনের দিকে আমার চোখ সারা গায়ে সবুজ ঘাস ঘাস নয় অক্ষর এম এ পাশ করতে একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয় সেই সমস্ত ব্যর্থ অক্ষর ওর গায়ে লেগে আছে একটা ছেলেকে কেন আপনারা এম এ আটখানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন তুলে নিন এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম পবিত্র সরকারের ফোন বেজে উঠল ফোন বেজে চলল ফোন বেজেই চলল কুড়ি বছর ধরে ওই ফোন বেজেই চলছে আর কুড়ি বছর বাঁচবে বাতাস বলছে অরণ্যকে অরণ্য চলছে নদীর দিকে নদী উপকূল থেকে আছড়ে পড়ে বললো রূপমকে একটা চাকরি দিন কে রূপম রূপমাচার্য বয়স ছাব্বিশ এম এ পাস বা দিকের গালে একটা কাটা দাগ আছে বা দিকের গালে একটা কাটা দাগ আছে